মেদিনীপুর খড়গপুরের সংযোগস্থলে অত্যন্ত গুরুত্বপূর্ণ চৌরঙ্গীর মোড় অবরোধ করে প্রতিবাদ আন্দোলন শুরু করলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। প্রায় আধ ঘন্টা ধরে চলছে অবরোধ। ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে যোগ্য শিক্ষকদের ধস্তাধস্তি। জাতীয় সঙ্গীত গেয়ে, থালা বাজিয়ে রাস্তায় শুয়ে পড়ে আন্দোলন চলল। আন্দোলনে সামিল অন্তঃসত্ত্বা শিক্ষিকারাও। সকলের একটাই দাবি, অবিলম্বে তেইশ লক্ষ ওএমআর ওয়েবসাইটে পাবলিশ করতে হবে। রাজ্য সরকারের দাখিল করা রিভিউ পিটিশন প্রকাশ্যে আনতে হবে। সেই সঙ্গে শুধুমাত্র যোগ্য বা আনটেন্টেড শিক্ষকদেরই চাকরি ফেরানোর দাবি জানাতে হবে রাজ্য সরকারকে। যোগ্য বা আনটেন্টেড শিক্ষকদের স্বচ্ছ তালিকা প্রকাশ করতে হবে অবিলম্বে। মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।